নমস্কার বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমি আজকে রুই মাছ রান্না করবো অন্যরকমভাবে, পেঁয়াজ ছাড়া রুই মাছ ভুনা করবো। কীভাবে পেঁয়াজ ছাড়া রুই মাছ ভুনা করি আপনাদের সাথে আমি শেয়ার করবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরাটা ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে অন্যরকমভাবে রুই মাছের ভুনা রান্না হবে, পেঁয়াজ মনে পেঁয়াজ ছাড়া দেখতে থাকেন কিভাবে রান্না করি। এই যে রুই মাছ কাইটা ধুইয়া নিয়ে আসলাম, কাটাটা দেখাতে পারলাম না সময়ের অভাবে, আর সময়ের অভাবও আর আমার আমি একা ভিডিও করি তার জন্য আমি ভিডিওটা দেখাতে পারিনি। তো রুই মাছ কাইটা ধুইয়া নিয়ে আসলাম। আর একটা মশলা আমি বানিয়ে নেবো। কি কি মশলা? একটা মশলা পেস্ট করে নেবো। এই যে ব্লেন্ডারে সরিষা, গোটা ধনিয়া, কয়েকটা গোলমরিচ, ধনিয়া পাতা, কয়েকটা কাঁচামরিচ, রসুন, একটা টমেটো, এটা দিয়ে আমি একটা মশলা বানিয়ে নেবো। দেখতে থাকেন। কয়েকটা জিরা দিয়ে দিলাম, অল্প একটু আদা দিয়ে দিলাম। এখন মশলাটা ব্লেন্ডার করে নিয়ে আসতেছি আমি। দশ মাছটা আমি হলুদ লবণ দিয়ে মাইখা নেবো। হাতে মেশানো হয়ে গেছে, রেখে দিলাম। মশলা পেস্ট করে নিয়ে চলে আসলাম ব্লেন্ডার করে। আমি হলুদ লবণ দিয়ে মাছ এখন ভাজে নেব। আগে মিশিয়ে নিয়ে নিলাম। একটা কড়াই আগের থেকে বসায় নিলাম, কড়াইয়া ভালোভাবে গরম করে নিলাম। এখন কড়াইয়া তেল দিয়ে দিলাম, মাছ ভাজে নেব। মাছ ভাজে নেব, মাছ কড়াইয়ে দিয়ে দিলাম। মাছ ভালোভাবে লাল লাল করে মাছ ভাজা নিতে হইব। মাছ ভালোভাবে ভাজিয়ে একটু ভালোভাবে ভাজতে হবে, তারপরে খাইতে ভালো লাগবে। মাছ এরকম ভাবে রান্না করলে অনেক ভালো লাগে খাইতে। একটা বল নিলাম, মাছ ভাজা নিলাম, মাছ আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম, সবগুলো মাছ ভাজা নিলাম। দুইটা এলাচ, একটা তেজপাতা দিয়ে দিলাম। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ভালোভাবে একটু ভাজা নেব। ভাজা হয়েছে। পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ে মশলাটা। মশলা ভালোভাবে কষিলে তরকারি ভালো হয়। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিছে অনেক সুন্দর। এই যে মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম।
একটু
জল ভালোভাবে উতলেলো, ভাজা মাছ দিয়ে দেবো। সবগুলো মাছ দিয়ে দিলাম।
কয়েকটা আস্তা কাঁচামরিচ মাঝখান দিয়ে কাইটা দিয়ে দিলাম। মাছ ভুনা আমার হয়ে গেছে। আজকে পেঁয়াজ ছাড়া রুই মাছ ভুনা করলাম অন্যরকমভাবে। আজকের রুই মাছের রেসিপি আমার রান্না হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। রান্না হয়ে গেল। গ্যাস বন্ধ করে দিলাম। আমার রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আজকের রেসিপি রুই মাছের রেসিপি। আমার রুই মাছ ভুনা হয়ে গেছে। আজকে পেঁয়াজ ছাড়া রুই মাছ ভুনা করলাম। এইভাবে রুই মাছ ভুনা করলে খাইতে অনেক ভালো লাগে।